মানুষের দেহ তৈরির জন্য দরকার পঁয়ষট্টি পার্সেন্ট অক্সিজেন, আঠারো পার্সেন্ট কার্বন, দশ পার্সেন্ট হাইড্রোজেন, তিন পার্সেন্ট নাইট্রোজেন, এক দশমিক পাঁচ পার্সেন্ট ক্যালসিয়াম, এক দশমিক দুই পার্সেন্ট ফসফরাস আর অল্প কিছু অন্যান্য মৌলিক পদার্থ। ভবিষ্যতে যত মানুষ জন্মাবে তাদের জন্য এই সমস্ত মৌলিক পদার্থ মহাবিশ্বে এখনই ছড়িয়ে আছে। আল্লাহর নির্দেশ পেলেই এই নিষ্প্রাণ কাঁচামালগুলো একসাথে হয়ে একটি মানব শিশুর দেহ তৈরি করা শুরু করে দেবে এবং একসময় আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যে প্রাণ দিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এখানে জিজ্ঞেস করেছেন, কিভাবে আমরা তাকে অস্বীকার করতে পারি, তার প্রতি অকৃতজ্ঞ হতে পারি, যেখানে আমরা একসময় ছিলাম প্রাণহীন বিক্ষিপ্ত কিছু জড় পদার্থ। এরপর একসময় তার নির্দেশে সেই প্রাণহীন জড় পদার্থগুলো অসাধারণ সূক্ষ্মতার সাথে অত্যন্ত বুদ্ধিমান এক প্রাণীতে পরিণত হয়েছে। এই প্রশ্নটি।